বাসেও দরকার নেই।
নমস্কার বন্ধু, আজ আমি চিকেন বিরিয়ানি বানাচ্ছি। তো চিকেনটাকে আমি ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি।
ওই ওই স্টেশনে আমি আসার মতো লাগে পাঁশকুড়ায় লাগিয়ে যাবো, তখন কোথায় যাবো?
ধুয়ে নিয়ে এর মধ্যে দই দিয়েছি, দই, লবণ,
তাহলে প্রত্যেকটা স্টেশনে মাইকিং করবে।
তারপরে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি,
বাংলা কি বুঝুনি তুমি? তুমি যখন মেছেদা থেকে বাগনান যাও, ধরে নাও তেমনই যাচ্ছ। তুমি স্টেশন চিনতে পারো প্রত্যেকটা স্টেশন।
অনেকে আবার পাঁশকুড়ায় আসবে।
আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
না, তারপরে এই ট্রেনটা সব এ ধরবে নাকি? এই ট্রেনটা মানে সব স্টেশন ধরবে না, এটা হলদিয়া ফার্স্ট লোকাল। এটা তোমার
না হয়
এটা ঝাল, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
মেচেদার পর ডাইরেক্ট বাগনানই নেবে।
এবার একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, জিরার গুঁড়ো।
গরম
গরম গরমই
এইবার আমি মিক্সির মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেটেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তারপরে ভিডিও বারোটা হয়ে গেছে। আমাদের আলু তৈরি, দেখি দাও গুঁড়ো আলু।
আমি যা আলু কেটেছে মা।
আর কে রে মামার ফোন বাজে
না।
তো গো মা গো।
এইবার আমি এটা ভালো করে ম্যারিনেট করে তিরিশ মিনিট রেখে দেবো।
হ্যাঁ, কুচিয়ে চিংড়ি।
হুম, তারা ভাববে এ কি সংসারে থাকে, এত বিরিয়ানি হলে।
আজ আমার অনেক লোক এসেছিলো, তাই আমি একটু বেশি করে বিরিয়ানি বানাচ্ছি। আপনাদের যদি কম লাগে কম করবেন।
হ্যাঁ,
এর মধ্যে একটু আমি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি এক চামচ।
আমি না না আমি আমার পঞ্চাশ টাকা দিয়ে দাও, আমার পালিয়ে যাবো। বাস ভিডিও ছাড়ে না কি জানি, ভিডিও ছাড়তে থেকে যাবো।
এবার ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
তো ব্যাপারটা এখন পরে কথা হবে, বুঝতে পারছো? ওই জন্য আমি এখন থাকছি, ওইটাকে তাড়ানোর চেষ্টা করছি।
এটা পরিষ্কার আছে তো? দেখে নিন, ফাঁকা আছে তো?
মাংসটা আমি এবারে পনেরো মিনিট ফ্রিজে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর ফিরে আসছি। বিরিয়ানির চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। উনুনের মধ্যে হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, সেই জলটা ফুটে গেছে। জলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো, গোটা গরম মশলা,
সপ্তাহে দুদিন কলেজ হবে। এখন আবার আকাশদা বলে একজন আকাশদা বলে একজন রান্না করতে এসেছে, বুঝলে মা? তার বাড়ি ঝাড়গ্রাম।
ভাতটা আমার নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। ভাতটা আমি নামিয়ে নিয়েছি, এবারে একটু পাখার নিচে রেখে ঠান্ডা করে নেব। উনানের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। কড়ায় তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। ডিমটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা ডিম আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা ভেজে নিচ্ছি, ডিমটা আছে। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। ওই কড়ার মধ্যে আমি সরষার তেল দিয়ে দিচ্ছি, সরষার তেল দিয়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করে তুলে নেব। কড়ায় তেল দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা আমার বেরেস্তা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা আমি দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষে নেব। আমি চিকেনের মধ্যে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে একটু নেড়ে নেব।
বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নেবো। আবার
এটা স্পট একটা গাড়ি।
আবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। আমি একটু এর মধ্যে পেঁয়াজ যে ভেজে বেরেস্তা করেছিলাম তার একটু দিয়ে দিচ্ছি। আবার ভালো করে নেড়ে দিচ্ছি। আবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এবার আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিয়েছিলাম, এবার একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। চিকেনটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি বাটির মধ্যে একটু দুধ আর হচ্ছে কেওড়া জল দু চামচ নিয়েছি, গোলাপ জল দু চামচ নিয়েছি, আর একটু কালার দিয়েছি, দিয়ে গুলিয়ে রেখেছিলাম। হাঁড়ির মধ্যে আমি একটু ঘি দিয়ে দিয়েছি।
আবার এর উপরে মাংসটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে উপর দিয়ে আবার ভাতের লেয়ার আমি দিয়ে দিচ্ছি। আবার ওর মধ্যে আমি সেই দুধ আর এ গোলাপ জল, কেওড়া জল যে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এর উপরে আটা দিয়ে আমি ভালো করে থালা চাপা দিয়ে দিচ্ছি। আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্না করেছিলাম। এরপর আমি খুলে দেখিয়ে দেবো বিরিয়ানিটা কেমন হয়েছে। রেডি হয়ে গেছে আমাদের এগ চিকেন বিরিয়ানি। এবার গরম গরম পরিবেশন করছি।